ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ঈসা রে, ও বাবা তোমার কাছে বলতে চাই, আমি তোমার মা, আমার পরাণে ফল খাইতে মন চাই, আমাকে কিছু ফল খাও, আমাকে কিছু ফল এনে দাও। ঈসা নবী হযরত ঈসা আলাইহিস সালাম ফল আনার জন্য বাজারের দিকে রওনা হয়ে গেল। এদিকে মালাকুল মউত ঘরে হাজির হয়ে গেছে। মালাকুল মউত ঘরের মধ্যে এসে সালাম দা, আসসালামু আলাইকুম মরিয়াম। মরিয়াম, মরিয়াম বলে আলাইকুম আসসালাম, আপনি কে? আপনারা তো চিনলাম না। মরিয়াম রে, আমি মালাকুল মউত, আল্লাহ তাআলা হুকুম করেছে কিছু সময়ের মধ্যেই তোমারে আমি নিয়ে যাব। মরিয়াম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, আমাকে একটু সময় দাও, আমার কলিজার টুকরা সন্তান, আমার কলিজার টুকরা সন্তান বাজারে গেছে, আমি মা ছাড়া দুনিয়ায় তার কেউ আপন নাই, আমি মা ছাড়া দুনিয়ার মধ্যে তার আপন বলতে কেউ নাই। যখন এসে দেখবে আমি মা দুনিয়ার মধ্যে নাই, আমার ঈসা বড় কষ্ট পাবে। আজরাইল রে, আমাকে একটু সময় দাও, আমার কলিজার টুকরা সন্তান যখন আসবে আমি আমার ছেলের কাছে আমি যাবার কথা কিছু কথা বলে যেতে চাই। আজরাইল বলে, মারিয়াম সময় নাই, যেহেতু আমার আল্লাহর হুকুম আছে আর সময় দিতে পারবো না। আজরাইল বলে, মরিয়াম রে, তুমি ভয় পাচ্ছ, মৃত্যুর জন্য ভয় পাও। মরিয়ম আলাইহিস সালাম বলে, না, আমি মরণকে ভয় পাই না, এই দুনিয়া থেকে যেতেই হবে, সুতরাং আমাকে নিয়ে যাবে আমি জানি, এই দুনিয়ার মা ছেড়ে আমার চলে যেতে হবে। আজরাইল রে, শুধু একটু মিনতি করি, তোমার একটু সময় দাও, আমার কলিজার টুকরা সন্তান যখন ফিরে আসবে বাড়ির মধ্যে আমি দুইটা কথা বলতে চাই, এই সুযোগটা আমারে দিয়ে দাও। আজরাইল কয়, না, চলবে না। ও মুসলমান, শুনেছেন হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা সম্পর্কে কথা বলেছে, মৃত্যু ব্যক্তির জীবিত করা আলোচনা করছে না? Waz কিন্তু শুনছেন যারা, তারা বুঝতে পারেন বালা। আমি আগেই বলেছি Waz ওই মৃত্যুর দিকে যাচ্ছে, তাই প্রতিটা পয়েন্ট কিন্তু ওই বক্তাদের পাশে ঘুরাইতে হবে, তাহলে আপনার মজা পাবেন। যারা বলেন ঠিক কি না? এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। মরিয়ম আলাইহিস সালাম বলে, আজরাইল, যেহেতু তুমি কোনো বাধাই মানবে না, আমি প্রস্তুতি, তুমি আমার রুহটা নিয়ে যাও। মরিয়ম আলাইহিস সালাম কালেমা পড়তে পড়তে দুনিয়া গেল, ঘুমায়া গেছে। হযরত সুলাইমান মুসলমান ঈসা আলাইহিস সালাম ফল নিয়ে এসে দেখে মা দুঃখিনী মা ঘুমায় আছে ঘরের মধ্যে। চিন্তা করে মা জননী ঘুমাইছে, ডাক দেওয়া যাবে না, মা কষ্ট পাবে, একটু ঘুমায়নি। অনেকক্ষণ কেটে যায়, আবার চিন্তা করে মা তো কোনোদিন এভাবে ঘুমায় নাই। আমি যখন বাড়ি ফিরে আসি মা পায়ের শব্দ শুনে জেগে যায়, আজকে কেন মা কথা বলে না, কি ঘুম ঘুমাইলো, আমার মা কি চির বিদায় করে দিছে আমারে। গুটি গুটি পায়ে ঈসা নবী মায়ের পাশে যে দাঁড়া ডাক দিয়ে বলে, মা, মা জননী কথা বলে না, মা কথা বলে না, মা বিদায় হয়ে গেছে। ঈসা নবী মায়ের গলা ধরে কান্দার বলে, মালিক, আমি জনম দুঃখিনী আমার মাকে তুমি নিয়ে গেলা, আমি কার পরামর্শ শুনবো, কার কাছে দুঃখের কথা বলবো, কার কাছে মনের ব্যথা বলবো, আমার দুঃখিনী মারে তুমি নিয়ে গেলা রে আল্লাহ। তবে আমি একটু জানতে চাই, যেহেতু মা আমার 10 মাস 10 দিন গর্ভে রেখেছিল, যেহেতু আমাকেও তুমি ক্ষমতা দিছো মরাটারে জেতা করার, সেহেতু আমার মায়ের আজরাইল কেমন ব্যবহার করেছে আজরাইল আলাইহিস সালাম, আমার মাকে জায়গায় একটু শুনতে চাই, যেহেতু আমি মাওলার গোলাম, আমার মা একজন ইমানদার, আমি ইমানদার, দেখি আমার মায়ের রুটা কেমনে বাইর করেছে, তার জায়গা দাও, দুটি কথা বলতে চাই। আল্লাহ কয় ইলহাম দিয়া ওহির মাধ্যমে নবী ঈসা মাকে ডাক দাও, সুন্দর করে আম্মু বলে ডাক দাও, মা বলে ডাক দিছে, সুবহানাল্লাহ বলেন না। ঈসা নবীর মা ঘুম থেকে লাফ দিয়ে উঠিয়া বলে, বাবা ঈসা, বেটা কখন আসছো? বলে মা এই মাত্র আনলাম। বাবা ফল আনছো নি? কয় আনছি। দাও ফল দাও। ঈসা নবীর মা ফল হাতের মধ্যে নিয়া যখন গালে দিবে, খানা খাবে বা ফলের প্রতি বড় লোভ। ঈসা নবী কয়, মা গো খবরদার, ফলের মধ্যে তুমি একটু না, মা দুনিয়ার খাবার শেষ হয়ে গেছে গো মা, তুমি যদি ফল খাও গো মা, আমি মাওলার দরবারে কি জবাব দিব? আমি হুকুম নিছি, বলেছি শুধু মাকে জাগাইব, মার সাথে দুইটা কথা বলিয়া আবার তুমি মারে নিয়ে যাবারে আল্লাহ। ফল খাওয়ানোর জন্য তোমারে জাগাই নাই মা, ফল খেও না গো মা। বলে মা গো, আগে বলো তুমি ইমানদার, তুমি নবীর মা, ও মা তোমার রুহটা আজরাইল কেমনে বাইর করেছে আমি একটু জানতে চাই। শুনেছি আজরাইল বড় কষ্ট দিয়া, ওই মালাকুল মউত বড় কষ্ট দেয় জান কবজ করতে আইয়া। মা মারে, তোমার মৃত্যুটা কেমনে হয়েছে আমি একটু জানতে চাই। ঈসা নবীর মা কয়, বাবা রে, আমার পুরো দেহটার মধ্যে ব্যথা, আমার মনে বলে গায়ের চামড়া সুলিয়া লবণের মারিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে হাজারো যন্ত্রণা দেহের মধ্যে রে। আল্লাহ বলে, আজরাইল তাড়াতাড়ি যা, আমার নবীর সান্ত্বনা দিয়ে আয় রে। নবীর মা নবীর সঙ্গে কথা বলে, যা যা। আজরাইল আলাইহিস সালাম চলে আসলো, সালাম দা, সালাম আলাইকুম নবী ঈসা। ওয়ালাইকুম আসসালাম, আমি আজরাইল আপনার কাছে আসি, কিছু জানতে চান কিনা? জিবরিল আমিন কয়, হুজুর কিছু জানার থাকলে বলেন। বলে আগে বলো, আমার মায়ের রুহটা তুমি কেমনে বাইর করেছো? আমার মার রুহটা কেমনে বাইর হয়েছে? আমার মার জানটা তুমি কেমনে নিছো? এই ঈসা নবীর কথা শুনে আজরাইল ডাকতে বলে, আল্লাহ নবী শুনালেন গো, আপনার মায়ের রুহটা বাইর করেছি। সন্তান মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমন ঘুমায় যায়, তদ্রূপ আপনার মায়ের মাথার উপরে শুধু হাতখানা রেখেছিলাম, কষ্ট দিই নাই, অতি আসানের রুহটা বাইর করেছি। মরিয়াম একটা চিৎকার মেরে ডাকতে বলে, বাবা এসা রে, আরে এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, আরে আমি মরিয়ামের যদি এত কষ্ট দিয়া রূহ বাইর হয়, আমি মরিয়ামের যদি এই দুধ খাইতে খাইতে সন্তান ঘুমা গেলে যেমনি মৃত্যু হয়, এই মৃত্যুটা যদি এত কঠিন হয়, যারা মরণের সময় পায়খানা করে দেয়, যারা মরণের সময় প্রস্রাব করে দেয়, কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষের দাফন করাইলাম। মসজিদের ইমাম সাহেব যিনি, মসজিদের মেম্বার যিনি, কত মায়াতের গোসল করাতে যাইয়া দেখছি পায়খানা করে দিছে। কত মায়াতের গোসল করতে যাইয়া চোখ দুটি বন্ধ করে দিতে গেছে, চোখ দুটি বন্ধ হয় নাই। কত মায়াতের গোসল করাতে যাইয়া ও মুসলমান জিহ্বাটা ভিতরে দিতে পারে নাই, জিহ্বা বাইর হয়ে গেছে। কত মায়ের পায়খানা প্রস্রাব করে দিছে। কত মানুষ মরণের সময় একটা অঙ্গ পড়ে গেছে, হাত পা বেঁকা হয়ে গেছে, পা সোজা করতে পারে নাই, রশি দিয়া বেঁধে দিছে পা, তারপর সোজা হয় নাই। আরে আজরাইল সবার জীবনে আসবে রে একদিন, এই মালাকুল মউত থেকে পালানোর কোনো সুযোগ নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? কে রাজা কে বাদশা, কত বাড়িওয়ালা বাড়ি ছেড়ে বিদায় নিছে, অন্ধকার মাটির এক টুকরা কবর। কত গাড়িওয়ালা গাড়ি ছাড়া চলতে পারে না, কত মানুষ ক্ষুধার যন্ত্রণায় রাস্তায় কাতরায় রে ভাই। ইনিও মারা গেলে যে কবর, বাড়িওয়ালা মারা গেলেও সেই কবর। দুনিয়ার মধ্যে রাজা বাদশা যায় বলেন রে মুসলমান, তাই তো বাদশা সেকেন্দার ডাক দে বলতেছিল, দুনিয়ার মানুষ শুনে নাও, আমি যখন মারা যাব, মরে যাব, আমার প্রজারা শুনে নাও উজির রে, আমি যখন মারা যাব আমার এই কাপড়ের ভিতর থেকে দুটি হাত বার করে দিবা, চিৎ করিয়া দিবা। উজির বলতেছিল, হুজুর কি বলতে চান? মানুষ তো বলবে আপনি মরার পরও মানুষের কাছে চান। বাদশা সেকেন্দার ডাকতে বলতেছিল, উজির আমার আল্লাহ আমার ধন ভান্ডার দিচ্ছে, দুনিয়ার সম্পদ দিছে রে, বালাখানার অভাব নাই, বাড়ির অভাব নাই, নারীর অভাব নাই। একটা কথা বলে যায়, আমার এই হাত দুখানা চিত করিয়া দিবা কাপড়ের বাইরে, যাতে করে আমার প্রজারা দেখতে পারে আমি এত বড় বাদশা, ধন সম্পদ নিয়ে যেতে পারলাম না, আমি এত বড় বাদশা, টাকা নিতে পারলাম না, অলংকার নিতে পারলাম না, বালাখানা নিতে পারলাম না।
আমার প্রজারা যেন ছেড়ে দেয়, আমার মিয়া ছেড়ে দিয়া আল্লাহর গোলাম হয়ে আমি এত বড় বাদশা হইয়া খালি হাতে এসেছিলাম, খালি হাতে বিদায় নিলাম। এটা বুঝায়া দাও দুনিয়ার মানুষরে, তুমি সুদ খেও না, ঘুষ খেও না। আজকে কার জন্য ঘুষ খাও, কার জন্য সুদ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো রে মন? সন্তানের জন্য তুমি বাড়ি করলা, বিবির জন্য ঘুষ খাইলা, মেয়ের জন্য ঘুষ খাইলা, অফিসে বইয়া একবার তাকায় দেখো কেউ তোমার নয়। এই দুনিয়ার সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দা শুই না লাও, শুই না লাও, এই দুনিয়ার মধ্যে যত পানি আছে, যত মাটি আছে রে, দুনিয়ার যত মাটি আছে সব মাটিগুলো আমি আল্লাহ পুড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সব পানি পুড়ে ছাই হয়ে যাবে। ও শোন, ও বাবারা শোন, মুসলমান আমার বাজানেরা দিলের কান্ডা লাগা শোনো, এ কিশোরগঞ্জের বাবারা দিলের কান্ডা লাগা শোনো। আল্লাহ কয় বান্দা, জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি আল্লাহ পুড়ায়া তামা বানায়া দিব। কিসের এত বাহাদুরি করো, পরে জমির আল ঠেলো, পরে জমির ফসল খাও, চর পড়ে গেছে ভোগ করে নাও, দখল করে চর দখল করে নাও। ও বাবা শোনো, এই জমিনের মাটিগুলো আল্লাহ পুড়ায়া তামা বানায়া দিবে। জমিনের মধ্যে যত পানি গুলো পড়ে হয়ে যাবে ছাই। কিছু বলতে কি হবে, শুধু আমার আল্লাহ বলা যাবে না সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ কয় বান্দা, সব শেষ থাকবো আমি রে, আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। এই জন্য সুন্নিরা নবীর জন্য পাগল। কে কি বললো কিচ্ছু যায় আসে না। থাকবে হাবিবের প্রেম নিয়া, আল্লাহ থাকবে আমার নবীর প্রেম নিয়া, আমরাও থাকতে চাই রাসূলুল্লাহর প্রেম নিয়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না। এই তো আমি আসি তোমার প্রেমেতে হাবিব পাগল আমি নবী। একটু মহব্বতে বলেন, এ নবী তোমায় আমি ভালো, তোমার প্রেমেতে হাবি পাগল আমি, বলো তোমার প্রেমেতে হাবি। এই বাংলার জবসে আমি দেখা যে নবী নবী জব দারগ প্রাণে আহা বিপলামি তোমাতে আর জিন্দগি আরো পামি দিদার দেও নবী পাগল আমি। দুনিয়ার জিন্দেগির মায়ায় সব হারিয়েছি আমি, দিদার দেও গো মায়ার নবী, এ নবী। জোরে জোরে বলেন, এ নবী তোমায় আমি, তোমার প্রেমেতে হাবি পা। আরো জোরে বলেন, তোমার প্রেমেতে হাবি পা। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবী গো, আপনি রাহমাতাল লিল আলামিন, আল্লাহ হলো রব্বুল আলামিন। আপনার প্রেম যদি করতে পারি আল্লাহ মানিয়ে নিব, ভালোবাসবো। নবী পাওয়া আল্লাহ মানা, আল্লাহ মানা নবী মানা না, নবী মানা আল্লাহ মানা হয়। জোরে বলেন সুবহান, আরো জোরে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানা আল্লাহ মানা হয়। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে।
মারহাবা, মারহাবা।
কষ্ট হচ্ছে?
না।
একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। দুরূদ শরীফে জোর নাই। আমার ভিতরে আপনারা ঢুকলে বুঝতে পারতেন আমার কত কষ্ট হচ্ছে। আমি হাজারো কষ্ট পাইলে যখন মঞ্চে আসি, আশিকে রসুলদের চেহারা দেখলে আমি পাগল হয়ে যাই, মরণকে ভয় পাই না। ভিতর থেকে আমি চিন্তা, এত মানুষগুলো ঠান্ডা মাটির মধ্যে দুলার মধ্যে বয়া গেছে, আমি গোলামরা আসলে কত সুন্দর খাওয়াইছে, ভালোবাসছে, বাতাস দিতেছে, কত মহব্বত করতেছে। এই পাগলটা যদি মানুষকে কিছু না দিতে পারি, কেসের জন্য এত কষ্ট করে? বক্তার তো অভাব নেই। আপনার গ্রামে যত অভাব, আজকে দেখলাম 2 মিনিট 3 মিনিট করে দিচ্ছেন, এরপরে বক্তা শেষ হয় নাই। আমার এত দূর থেকে আনার দরকার কি বাবা? এই জন্য বাবারা চাই যে আপনাদেরকে আল্লাহ যেন এই জবানটা দিয়া খাস খাস কথা বলার তৌফিক দান, যেন মানুষকে আমি ফাঁকি না দিই। আল্লাহ এই মানুষগুলোর কিছু দেওয়ার তৌফিক দান করো, মানুষগুলো যেন নিয়ে যেতে পারে। মহব্বত দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। এক একটা কথা বলতেছি। এ মুসলমান, যে কথা বলতেছিলাম, পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ। মনে আছে? নাম্বার 1 কি? নাম্বার 1 মরণ। মরণ নাই কার কার একটু হাত তোলেন। কিরে বাবারা, কিশোরগঞ্জের মানুষ তো চালাক হয়ে গেছে, একটাও বলদ নাই। মরণ সবাই আছে, কি কন? হ্যাঁ, যার যেখানে লেখা থাকবো এখানে এসে যাইতে হইব। জোরে বলেন ঠিক কিনা? এক দেশের গালি এক দেশের বলি। কিশোরগঞ্জের এক ছাত্র আছে আমার মাদ্রাসার শিক্ষক, মিঠা মনের। তো যে সময় আঞ্চলিক ভাষায় কথা বলে আমার একটু বুঝতে কষ্ট হয়। তা মাঝে মাঝে আমি কই, আমার লগে বইয়ের ভাষা ব্যবহার করবি, আমরা বইয়ের ভাষা ব্যবহার করি। তো এই জন্য আমিও চেষ্টা করতেছি বইয়ের ভাষা ব্যবহার করার জন্য। মুসলমান গভীর মনোযোগ। নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান।
এই মরণের কথা বলতে যা আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন। কিতাবের নাম হলো বারে শরিয়াত। নাম কি? কিতাবের নাম কি? লেখক হচ্ছে আল্লামা মুফতি শফিক আহমেদ। উনার কিতাবের মধ্যে উনি লেখলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, কোন মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, ইমানদার যখন মৃত্যুবরণ করে, পৃথিবীর মধ্যে আটা দিয়া খামির বানায়া, এই খামিরের মধ্যে যদি একটা চুল পড়ে, এই চুলটা টান দিয়ে বাইর করলে যেমন খামারে মুসলমান খামির টেক পায় না, আটার ভিতর থেকে বাইর করলে অনায়াসে বাইর হয়ে যায়। ইমানদারের মৃত্যুটা ঠিক সেমনি হয়। আর এই মৃত্যুগুলো কেমনে হয় শুনে নাও। 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া সিরিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। করিমগঞ্জের বাবারা, আপনারা আমার বাবা মারা গেছে, দাদা মারা গেছে, দেখেছি মরার সময় কেউ পায়খানা করে দিছে, মরণের সময় কেউ না প্রস্রাব করে দিছে, কেউ চোখ দুটি বড় বড় হয়ে গেছে, অনেকের জিহ্বা বাইর হয়ে গেছে। তাদের মরণটা কত কঠিন না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ, আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কখন, এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমায় তোমরা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার আপনাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে বিশ্ব দুইটা অ্যাক্সিডেন্ট দেখলাম, সিএনজি প্রাইভেট, সিএনজি নোহা গাড়ি, মানুষ কাইটা কাইটা বাইর করতেছে। আমি আশ্চর্য, আমার ড্রাইভার বললাম, তুই দেখছিস কি অবস্থা, এই মানুষগুলো সকালে বাইরে অফিসে গাড়িতে করে আসার আল্লাহ তাকে দুনিয়া থেকে চির বিদায় করে দিই না, বসতে পারেনি, সব গ্যারান্টি দিতে পারে। জানেন আপনারা বয়া বয়া, আমি রং কথা বলে ওয়াজ করতে পারি না, তাও কথা বলে আলো কথা বলবো হবে। চোখ দিয়ে যদি পান জীবন সার্থক। কাঁদবেন, কান্না, এই একটু চোখে পড়েন। আমরা শিকার জন্য বলা একই নূর না মারামারি, জায়েজ আর না জায়েজ নিয়ে মারামারি, কথা বলছে কসিন কালো যদি শুরু করছে
বেলাল জমিনের মধ্যে পড়ে আছে। বেলালের কাছে যে আবু বকর দাঁড়ায় দেখে রে, এখনো পর্যন্ত বেলালের রুহটা চলে, এখনো পর্যন্ত বেলালের জান্ডা আছে। বেলালের হাতের রশি ছাড়বে, পায়ের রশি ছাড়বে কেমন করে? কারণ উমায়া বড় নিষ্ঠুর, যদি জানতে পারে তার শিরচ্ছেদ করবে। ডাকতে বলে, নিষ্ঠুরেরা রে, তোরা চারিদিকে দাঁড়া আছিস, সোনার বেলাল জমিনের মধ্যে পড়ে কান্দে, আহাদ আহাদ বলে চিৎকার মারেন, তোদের দিলে কি কোনো মায়া নাই রে?
ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস
তোদের দিলে কি কোনো মায়া নাই?
কিছু ফল এনে দাও। ঈসা নবী হযরত ঈসা আলাইহিস